ইন্নাল মুসাদ্দিকিনা ওয়াল মুসাদ্দিকাতি ওয়া আকরাদুল্লাহা করযান হাসানান ইউযঈফু ওয়া লাহুম আজরুন কারীম। আল্লাহ পাক বলতেছেন, দানশীল পুরুষ এবং স্ত্রীলোক, দানশীল পুরুষ এবং স্ত্রীলোক যারা আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর রাস্তায় দান করে, যারা আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতিদান বহুগুণ বৃদ্ধি করে দান করে দিবেন। করেন সুবহানাল্লাহ। এখানে শেষ নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ওই দানশীল ব্যক্তি এবং তার স্ত্রী আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অধিক মর্যাদাবান ব্যক্তি হিসেবে কবুল হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ওমা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইয়াখলিফুহু, যে তোমরা প্রভুর দরবারে যা কিছু দান করো, তোমরা আল্লাহর দরবারে যা কিছু দান করো, সব কিছুর প্রতিদান স্বয়ং আল্লাহ নিজে দান করবেন। করেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর রাস্তায় দান করি, এর প্রতিদান স্বয়ং আল্লাহ নিজেই দান করবেন। আমার ভাইয়েরা, আল্লাহ পাক সূরা মুনাফিকের দশ নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, আমি তোমাদেরকে যত নিয়ামত রাজি দান করেছি, আমি তোমাদেরকে যত নিয়ামত দিয়েছি, তোমরা ওই নিয়ামত থেকে আল্লাহর রাস্তায় দান করো। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলতেছেন, আমার যত নিয়ামত রাজি তোমাদেরকে দিয়েছি, ওই নিয়ামত রাজি থেকে আল্লাহর রাস্তায় দান করো, নাইলে হঠাৎ তোমাদের মৃত্যুর সময় হয়ে যাবে, মৃত্যুর ফেরেশতা তোমাদের কাছে চলে যাবে। তখন তোমরা আল্লাহকে বলবে, ও আল্লাহ, আর কিছুদিন আমাদেরকে সময় দাও, আমরা তোমার রাস্তায় দান করে তোমার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হইতে চাই। তাহলে আমার ভাইয়েরা, ঘোষণা আল্লাহ, এমন অনেক বান্দা তারা বলবে, ও আল্লাহ, আর কিছুদিন আমাদেরকে হায়াত দাও, তোমার রাস্তায় দান করতে চাই, দান করে নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হইতে চাই। তাহলে আমার ভাইয়েরা, হায়াত থাকতে আমাদেরকে আল্লাহর রাস্তায় দান করতে হবে। যখন মালাকুল মাউত চলে আসবে, একটা ভালো কাজ করার কোনো উপায় থাকবে না। আপনি আল্লাহর রাস্তায় যতই দান করার ইচ্ছে থাকুক না কেন, তখন আপনি করতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর রাস্তায় দান করার তৌফিক দান করে বলেন, আমিন।